সরাসরি আমরা দেখছি কক্সবাজার যে আন্দোলনরত আন্দোলনকারীরা, শিক্ষা আন্দোলনরত শিক্ষার্থীরা, আমরা এখানে দেখছি যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকাল যে শিক্ষার্থীদের উপর যে হামলার ঘটনা ঘটেছে, সেই হামলার ঘটনাকে কেন্দ্র করে যে সারা দেশে আজকে যে কর্মসূচি দিয়েছে ছাত্ররা, সেটির সাথে একাত্মতা পোষণ করে কক্সবাজার সরকারি কলেজের সামনে লিং রুট থেকে আমরা দেখতে পাচ্ছি একটি মিছিল সহকারে আন্দোলনকারীরা কক্সবাজার শহরের দিকে আসতে দেখছি। আমরা এই মুহূর্তে সরাসরি আন্দোলন আন্দোলনরত শিক্ষার্থীদের যে মিছিল সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এর আগে কক্সবাজার সরকারি কলেজের সামনে কক্সবাজার পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের ছাত্ররা আন্দোলন করেছিল এবং তারা তাদের সাথে ছাত্রলীগের যে সংঘর্ষ হয়েছিল সেটি আমরা দেখিয়েছিলাম এবং আজকের যে বিক্ষোভ, সেই তিনটার বিক্ষোভে আমরা দেখতে পাচ্ছি ছাত্ররা একতাবদ্ধ হয়ে আজকের যে আন্দোলন, সেই আন্দোলনটি তারা চালিয়ে যাচ্ছে। দর্শক, জানিয়ে রাখি, গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রদের উপর যে হামলা হয়েছিল, সে হামলার ঘটনায় আজকে সারা দেশে বিক্ষোভ এবং কর্মসূচির ডাক দিয়েছে ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী কোটা বিরোধী যে বৈষম্য কোটা বিরোধী যে আন্দোলন, সেটি সেটির সাথে একাত্মতা পোষণ করেছে এবং তারা আজকে বিকেল তিনটায় সারা দেশে বিক্ষোভের একটি কর্মসূচি দিয়েছে। সেই কর্মসূচির অংশ হিসেবে কক্সবাজারের ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন শুরু করেছে এবং সেই আন্দোলনটি লিং রোড থেকে শুরু হয়ে কক্সবাজার শহরের দিকে অগ্রসরমান। আমরা এই মুহূর্তে সরাসরি সেই আন্দোলনের সামনে থেকে যুক্ত হচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা মিছিলটি মিছিল সহকারে কক্সবাজার সদরের দিকে অগ্রগামী, আমরা সেই দৃশ্যটি দেখছি।